পোকামাকড় কই যাবে?
ওই জমিতে যাবে।
ওই ধানে যাবে। আবার টেম্পারেচারের সাথে মানে তাপমাত্রার সাথে ওই ধানের ফলনের একটা হিসেব কিতাব আছে। এক এক সময় এক এক ধরনের তাপমাত্রা প্রয়োজন হয়। ও শুরুর দিকে একটু কম তাপমাত্রা লাগে, এরপরে বড় হলে পাকার সময় একটু বেশি তাপমাত্রা লাগে, তাহলে তাড়াতাড়ি পাকে। তো এটাও ধরেন একটা ফাইন্ডিং যে একশো চার যদি আমরা পরবর্তীতে লাগাই তাহলে হচ্ছে আমাদের একটু মানে আগায় লাগাতে হবে, ঠিক আছে?
আগে আগে লাগে
না হলে সব ধান কাটা হয়ে গেলে হবে না, যেন কাটাটা সবার সাথে হয়, তাহলে হচ্ছে এটা ফলনটা ভালো পাওয়া যাবে।
ফলনটা ভালো পাওয়া যায়।
দ্বিতীয় কথা, এর যেটা সুবিধা সেটা হচ্ছে এটার একটা গন্ধ আছে, বা বাংলা মতো বা বাসমতি যেরকম এর একটা গন্ধ আছে, আছে না একটা ঘ্রাণ?
আইলে গেলে ভোরে আইলে গেলে টের পাওয়া
হ্যাঁ, আইলে গেলে বোঝা যায় সুন্দর একটা ঘ্রাণ আছে এবং চাউলটা চিকন। যদি আমরা ফাইন গ্রেন রাইসের কথা চিন্তা করি, যে ধরেন বাঙালি কিন্তু এই জায়গায় একটু দুর্বল আছে, আঠাশ ধান তেষট্টি ধান এর প্রতি একটু দুর্বল আছে না এখনো আমরা?
বর্তমানে দুর্বল।
হ্যাঁ, মানে দুর্বল আছি মানে কি ওটা খাইতে ভাল লাগে,
ওই দুর্বলতার কথা বলিনি, মানে একটা
খাইতে ভালো লাগে কিন্তু
লাস্ট হয়তো
মানুষকে ভালোবাসলে তার প্রতি দুর্বল থাকে না, স্যার সেই দুর্বলতার কথা।
যেমন ধরেন তেষট্টি আঠাশ এগুলো নিয়ে এখনো আমাদের কিন্তু একটা মনের ভিতরে একটা ইয়ে কাজ করে যে সেরকম যদি আর একটা ধান এরকম পাইতাম যেটা এই ধরনের চাল হয়, কারণ এর চাউল হচ্ছে অনেক চিকন, এই যে চিকন চাউল আর ভাতটা ঝরঝরে হয়, এই জন্য এটা দিয়ে মানুষ যখন মানে মাংস টাংস রান্না করে বা বাইরে থেকে যখন লোকজন আসে তখন এই তেষট্টি ধান বা আঠাশ ধান এগুলো আমরা দিই, তাই না?
হ্যাঁ,
বা এখন যেটা জিরা মিনিকেট বলি, তো ম্যাক্সিমাম কিন্তু এখন যে মিনিকেটগুলো বাজারে পাওয়া যায় এগুলো সব মেশিন দিয়ে কাটা, ধরেন মোটা ধানই মেশিন দিয়ে ছাঁটাই করা করে চিকন করা, কিন্তু এই ধানটা মানে এর কোয়ালিটি কিন্তু এক্সিলেন্ট, ধানটা কিন্তু বেশ লম্বা চিকন এবং সুগন্ধি আছে, এই একটা ব্যাপার।
কাটে। হ্যাঁ,
তবে আমরা যেটা ফাইন্ডিংস এখান থেকে পাইলাম, এই ধান যদি আমরা করি তাহলে একটু আমাদের আগে লাগাইতে হবে, মানে লেটে ধানটা করার সুযোগ নেই ওইভাবে।
আগে লাগে
যেটা কথা
এটা কি সেকেন্ড বল আছে?
না,
না, কথা যেটা, এটা চারা লাগাইছিলেন কয়দিন বয়সে? তিরিশ দিন।
এক মাস
এটা এটা কিন্তু ঠিক আছে, এরকম আঠাশ দিন তিরিশ দিনের চারা আপনার এখানে লাগাইতে হবে। আর অ্যাট লাস্ট যেটা, সেটা হচ্ছে এই ধানটা কিন্তু উপসি জাত, মানে এটা হাইব্রিড না, এটা চাইলে বীজ রাখতে পারবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যারা এটা করছেন, আপনাদের তো পার্টনার থেকে ড্রামও দেওয়া হয়েছে তাই না? ড্রাম কি পেয়েছেন?
না, ড্রাম পাইনি এখনো,
আবু সিনার বাড়িতে আছে ডাক্তার।
আচ্ছা, তো সে যাই হোক, যে বীজ সংরক্ষণ কিন্তু এখান থেকে করতে হবে।
ওরা পাইনি।
যাদের জমি বীজটা কোন জায়গা থেকে সংরক্ষণ করবো আমরা? সব জায়গা থেকে করা যাবে?
না, যে জায়গায় ভালো
না, যে জায়গায় ভালো হয়েছে।
যে জায়গায় ভালো হয়েছে, এবং আলের পাশ থেকে করা যাবে না।
যে
কেন করা যাবে না?
অনেক সময় অনেক
কারণ আলের পাশে অন্য জাত তো থাকে, ওই দুইটার মধ্যে ক্রসিং হইতে পারে।
হ্যাঁ,
তো এই জন্য আল থেকে তিন হাত ছেড়ে দিতে হবে। যে কোনো পাশে যদি অন্য জাত থাকে সে আল থেকে কতটুকু ছেড়ে দিব?
হ্যাঁ,
তিন হাত ছেড়ে দিয়ে সেখান থেকে হচ্ছে বীজটা রাখবো।
যেখানে রোগ পোকামাকড়ের আক্রমণ একটু কম আছে ভিতরের দিকে, সেরকম জায়গা থেকে বীজটা রেখে হাতে বাড়ি দিয়ে সেই ধানটার বীজ হিসেবে আমরা রাখবো, রেখে সামনের বার আমরা একটু আগায় লাগাবো। বুঝতে পারছেন? যে সমস্ত জমিতে সরিষা হয় না বা একটু আগায় আগে থেকে পাতো দিলাম অন্য জায়গায়, সমস্যা নেই, সেরকম জায়গায় আমরা লাগাবো।
সমস্যা কি আমাদের বেলে মানে সরিষা করতে গেলে পিছনে ব্লকটা হয় না, একটু নিচে ধান লাগাই ফেলে, আবার একটু উপরে এসে
ওই সরষা করলে অষ্টাশি লাগাতে হবে।
তাইলে আমি বলি সোজা বাংলায়, যদি সরিষা লাগাই করতে চান তাহলে জীবনকাল কম এমন ধান লাগাতে হবে,
নাবি হয়ে যায়।
অষ্টাশি অষ্টাশি
যেমন আটা আশি আছে,
হ্যাঁ,
আটাশি খুব ভালো দাম।
ঠিক আছে, চুয়াত্তর আছে, আমরা
চুয়াত্তর আবার জিরের নিচে
চুয়াত্তর ওই যে আমাদের ওই পশ্চিম তার ওই সাইডে একটা জমিতে লাগাইছে, পুরো সাদা ধান, একবারে পুরো সাদা,
এইগুলোতে যাব। হ্যাঁ ওই তো,
ওরে
নামি
মানে
অষ্টাশি লাগাতে হবে।
কোনো ই নাই। ওটা তো চুয়াত্তর।
তাড়াতাড়ি করতে হবে, সবাই একসাথে কাটা যায় এরকম করতে হবে। তাইলে আমরা এখন এই যে শামীম একটু অসুস্থ আছে, শাকিল সাহেব আছে আমাদের সাথে, ও নির্দেশনায় মাঠে যাব, আমরা ব্যানার ধরে একটা ছবি তুলবো। যা।